ভাইরাল একটি টর্চ লাইট। এটা হচ্ছে কি ভাই, ওয়ার্ল্ড ভাইরাল একটি টর্চ লাইট।
টর্চ লাইট।
এটা হচ্ছে চল্লিশ হাজার এমএইচ, চারটা থেকে চারটা আটটা ব্যাটারি এইটার মধ্যে কিন্তু পুশ করা আছে। আপনারা কিন্তু চাইলে সেই ব্যাটারিগুলো দেখতে পারেন। এবং কি আমি আপনাদেরকে জাস্ট একটা বিষয় বলবো, যে এখানে দেখেন চারটা চারটা করে আটটা ব্যাটারি কিন্তু এখানে কি করা আছে ভাইয়া, সেট করা আছে। এবং প্রত্যেকটা ব্যাটারি কিন্তু দশ হাজার এমএইচ করে ব্যাটারি, এবং এটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, রাইট? এবং আমি আপনাদেরকে একটি জিনিস বোঝাই দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অনেকগুলো ক্যামেরা, সবাই একটু সুন্দর করে বুঝে নেবেন। এখানে হচ্ছে লো লাইটে ছয় হাজার লুমেন্স, তারপরে ফ্রন্ট লাইটে সরি ছয় হাজার লুমেন্সে চলবে এটা চব্বিশ ঘন্টা, এবং ছয় হাজার লুমার্সে চলবে বত্রিশ ঘন্টা, তিন হাজার লুমার্সে চলবে একটানা চল্লিশ ঘন্টা। এবং এটা কিন্তু পঞ্চাশ ওয়ার্ডের একটি লেজার লাইট। হ্যাঁ, অনেকেই কিন্তু দেখবেন এখানে যেমন এসপি টু হান্ড্রেড ডাব্লিউ, হ্যাঁ এখন এইখানে টু হান্ড্রেড ডাব্লিউ এইটাকে দুইশো ওয়াট বলে বিক্রি করতে চায় বা দুইশো ওয়াট বলে মিথ্যা বলে ব্যবসা করতে চায়। আমরা কিন্তু সেই ব্যাপারে কিন্তু অবশ্যই খুবই সচেতন, কারণ যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে তারা কিন্তু আখেরাতের মোকাবেলায় কিন্তু হেরে যায়। আর যারা সত্যবাদী ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তারা কিন্তু কেয়ামতের ময়দানে নবীদের সাথে তাদের হাসর নাসর হবে, সলেহীন, সাহাবী, মুত্তাকিদের সাথে কিন্তু তাদের হাসর নাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ব্যবসার কথা পবিত্র কোরআনে লিখেছেন যে তোমরা ব্যবসা করো, ব্যবসার মধ্যে আমি আশি থেকে নব্বই ভাগ বারাকা রেখেছি এবং চাকরির মধ্যে কিন্তু দশ ভাগ। তো যারা চাকরি করছেন তাদের জন্য অনেক শুভকামনা, এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা দিচ্ছি অনলি ফর আজকে বিশ বাইশ হাজার টাকার প্রোডাক্ট। আজকে আমরা কত দিব ভাইয়া?
কত ভাই? কত দিবেন ভাইয়া?
মাত্র আপনাদের এই অফার প্রাইস একদম সীমিত সময়ের জন্য চার হাজার আটশো টাকা করে,
কি বলেন ভাই? চার
কিভাবে সম্ভব ভাই?
চার হাজার আটশো টাকা করে এই প্রোডাক্টটা ভাইরাল।
হাজার আটশো।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল ভাইয়া, ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল। এটার আলো দেখলে আপনারা আমার মনে হয় অবাক হয়ে যাবেন। আলোটা আমি জাস্ট একটু দেখাই। এটা হচ্ছে ওয়ান ক্লিক, চাইলে ওয়ান ক্লিক করতে পারবেন। দেখেন আলো, এটা ডিম, এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম, সরি আবার অফ, হ্যাঁ ভাইয়া আবার আলোটা দেখাই আমি।
ভাই প্রচুর আলো, প্রচুর আলো।
হ্যাঁ, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই। এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে।
ওদিকে মারেন ভাই, একটু ওদিকে মারেন, দিনের আলোতেই মারেন দেখি।
কোন দিকে? এই যে এদিকে, এই যে দেখেন আলো, দেখেন কি পরিমাণ একদম।
দেখছেন আলো, আলোটা দেখেন বোঝা যাচ্ছে কিন্তু ফ্যানগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে একদম।
এটা এর থেকে আলোকিত লাইট বাংলাদেশের আপনি অন্য কোথাও পাবেন না, কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট।
এই যে ভাই এখন কিন্তু পুরো দেখা যাচ্ছে ভাই।
যখন আপনি রাতে মারবেন, হ্যাঁ যখন রাতে মারবেন তখন এটা বুঝতে পারবেন আপনারা আলোটা কি পরিমাণে হেভি আলো হয় এটা।
জুম ইন জুম আউট। কি নিয়ে আসছেন ভাই?
এবং আমি এই লাইটটা এর আগে দুইশো পিস বিক্রি করেছিলাম, আমার খুবই দ্রুত ওই স্টকটা শেষ হয়ে যায়।
ভাই এটা কিন্তু খুব অবাক করা একটা লাইট, খুব সুন্দর।
অনেক চেষ্টার পরে আবার দুইশো পিস লাইট পেয়েছি। আপনারা যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন। আর এই যেই প্রাইসটা বলছি, এই প্রাইসে খুবই সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি। এই প্রাইসে বাংলাদেশ।